আল্লাহ নবীকে এক সাহাবা প্রশ্ন করলেন কোন আমল সবচাইতে শ্রেষ্ঠ নবী বললেন ইমান উম বিল্লাহি ওয়া রাসূলি আল্লাহর উপর ঈমান আনা নবীর উপর ঈমান আনা সবচাইতে শ্রেষ্ঠ আমল সাহাবা প্রশ্ন করলেন এরপর কোন আমলটা শ্রেষ্ঠ নবীজি জবাব দিলেন এরপর আল জিহাদু ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা শ্রেষ্ঠ ইবাদত আপনি জানেন হজের মাসালা পড়তে গিয়ে আমি দেখি সব জায়গায় জিহাদের কথা বলেছেন হজ জিহাদ হজ জিহাদ কেন হজ করতেও কষ্ট হয় জেহাদেও কষ্ট হয় তাই নবীজি হজ জেহাদ হজ জেহাদ সব জায়গায় হজের কথা আনছে জেহাদের কথা আনছে তো নবীজির বলছে সবচেয়ে শ্রেষ্ঠ এবাদত কোনটা বললেন ইমান আনা আল্লাহর উপর নবীর উপর ইমান আনা দুই নাম্বার বলতেছে তো নবীজি সাল্লা আলি সাল্লাম জবাব দিলেন দুই নাম্বার শ্রেষ্ঠ এবাদত এই এবাদতটা হলো আল্লাহ রাস্তায় জেহাদ করা জেহাদ মানে সন্ত্রাস না এটা জনগণকে বুঝাইতে হবে জনগণকে বয়ান দিয়ে বুঝাইতে হবে জনগণকে কাছে গিয়ে বুঝাইবেন যে সন্ত্রাস আর জেহাদ এক না আপনারা জঙ্গি মনে করেন যাকে এটার নাম জেহাদ না জেহাদ একটা পবিত্র জিনিসের নাম পবিত্র বিধানের নাম সন্ত্রাস আর জঙ্গি দমন করার শ্রেষ্ঠ পদ্ধতির নাম হলো জেহাদ সন্ত্রাস এবং জঙ্গি দমন করার পবিত্র পদ্ধতির নাম জেহাদ জিহাদ মানে জঙ্গিবাদ না জেহাদ মানে সন্ত্রাস না সন্ত্রাস নির্মূল করার নাম জেহাদ জঙ্গিবাদ নির্মূল করার নাম জেহাদ অবৈধভাবে অন্যায়ভাবে কোনো মুসলমানের উপর কোনো মানুষের উপর আক্রমণ করা এই আক্রমণ যেন না হয় এটাকে প্রতিহত করার নাম জিহাদ ইতিহাস জনগণকে বলবেন তেরো বছর মুসলমানরা শুধু আক্রমণ সহ্য করছে এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছে এবার আর সহ্য না এবার প্রতিহত করেন প্রথমেই বলে নাই যে আপনারা শুধু এবারে ঝাঁপিয়ে পড়েন আল্লাহ বলছে প্রতিহত করেন এরপরে আল্লাহ বলছে আর জুলুমের শিকার হওয়া যাবে না এবার আপনারা অপাল্টা আক্রমণ করবেন তাহলে ইসলাম কি শিক্ষা দেয় ইসলাম প্রথমে উপর আক্রমণ করে না অন্যরা আক্রমণ করে ইসলাম এটাকে দমন করে ইসলাম আক্রমণ শিখায় না ইসলাম নিপীড়ন শিখায় না ইসলাম নির্যাতন শিখায় না নির্যাতন প্রতিহত করা ইসলাম শিখায় জুলুম প্রতিহত করা ইসলাম শিখায় জঙ্গিবাদ দমন করা ইসলাম শিখায় সন্ত্রাস নির্মূল করা ইসলাম শিখায় ইসলাম আর হলো একটা পবিত্র বিধানের নাম এটা মনে রাখতে হবে জিহাদ মানি সন্ত্রাস না এটা বুঝাবেন জনগণকে ইসলামের ইতিহাস শোনাবেন মক্কা জীবন শোনাবেন নবীর মদিনা জীবন শোনাবেন আমি বিশ্বাস করি যারা এটা বুঝে না এরা যখন মক্কা মদিনা জীবনী শুনবে নবীজির এই জীবনী তাদের সামনে বললে তখন স্পষ্ট বুঝবে তারা আসলে তো ইসলাম সন্ত্রাসের নাম না ইসলাম কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের নাম না জিহাদ কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের নাম না এটা মানুষকে ভুল বুঝানো হয় এই জন্য মানুষ জিনিসটা বুঝে না কথা কি বুঝে আসছে সবার এই জন্য আপনারাও সবাই মক্কা জীবনী মদিনা জীবনীটা জীবনীটা পড়বেন আলাদা আন্দাজি প্রথমে প্রথমে মদিনা জীবন জীবন না গোটা তেইশ বছর করার আগে প্রথমে তেরো বছর পড়বেন এরপরে দশ বছর পড়বেন এইভাবে তেইশ বছর পড়বেন আপনি স্পষ্ট বুঝতে পারবেন মুসলমান শুধু আক্রমণ সহ্য করেছে আর আক্রমণ প্রতিহত করার নাম হয়েছে যেহাতে তাহলে বলেন তো জিহাদ মানুষ কি প্রথমে আক্রমণ করছে না আক্রমণ প্রতিহত এটার নাম এটা এটা আমরা বুঝাইতে হবে যারা করছে কাছে ডেকে ডেকে বুঝাবেন আমি অনেককে বুঝাইতে সক্ষম হয়েছি যারা বুঝতো না বুঝানোর পর এদেরকে বই দিছি ধরে ধরে এই বই পড়েন পড়ার পর ক্লিয়ার হবে জেহাদ কাকে বলে সন্ত্রাস কাকে বলে তখন ওই বই পড়ার পর তাদের কাছে স্পষ্ট হয়েছে জিহাদ হলো পবিত্র বিধান সন্ত্রাস হলো আবু জাহেলের নাম জিহাদ হলো পবিত্র বিধান সন্ত্রাসী কর্মকাণ্ড কাফেররা শুরু করছে প্রথম মুসলমানরা শুরু করে নাই তাহলে সন্ত্রাসী কর্মকাণ্ড কি মুসলমানরা করছে প্রথম না কাফেররা এটা কেন বললাম হজের সাথে জিহাদের কথা সব জায়গায় আসতেছে এটা যেন কেউ ভুল না বুঝেন যেহেতু জেহাদের সাথে হজের একটা হজ একটা কত বড় ইবাদত এটার সাথে আবার আপনারা এই জঙ্গি জঙ্গি শব্দটা বলেন কেন তাহলে জেহাদ মানে কি জঙ্গি না জঙ্গিবাদ দমন করা জেহাদ মানে কি সন্ত্রাস সন্ত্রাস দমন করা মনে থাকবে তো সবার আমি আমাদের বাংলাদেশের কোন একটা সাইনবোর্ডের মধ্যে লেখা দেখছি কোথায় মনে নাই হাঁটতে হাঁটতে যে জিহাদ আর সন্ত্রাস এক না কি লেখা আছে ওখানে জিহাদ আর সন্ত্রাস এক না লেখাটা দেখে আমার খুব ভালো লাগছে যে হ্যাঁ এই সত্যি কথা লেখছে এটা আমাদের দেশের কোনো একটা ফোর্স কোনো এক বাহিনী লেখা রাখছে জেহাদ আর সন্ত্রাস এক না ওনারা লেখা রাখছে কোনো একটা বাহিনী সম্ভবত সরকারি ওনারা লিখে রাখছে এইটা একদম সত্য কথা জিহাদ সন্ত্রাস এক না তাহলে এটা বুঝাইতে হবে জনগণকে জিহাদ ভাই একটা পবিত্র বিধানের নাম এটা সন্ত্রাস না আপনার আব্বাকে বুঝাইবেন আপনার আম্মাকে বুঝাইবেন আপনার যেই ভাইটা কলেজ ভার্সিটিতে পড়ে তারাই বুঝাইবেন বলবেন তেরো বছরের নবীর জীবনীটা পড়েন এরপরে দশ বছরের জীবনী পড়েন ইনশাল্লাহ সবার সামনে ক্লিয়ার হবে জেহাদ কাকে বলে সন্ত্রাস কাকে বলে কি মনে থাকবেন তো সবার ইনশাআল্লাহ নবীজির জীবনীটা সবাই পড়বেন তো ইনশাল্লাহ ঘরে ঘরে সবাই নবীর জীবনীটা পড়া দরকার আমার বয়ানও আছে সিরাত সিরিজের উপর সিরাত মানি নবীর জীবনীর উপর লম্বা আলোচনা আছে সম্ভবত চোদ্দ পনেরো সিরিজে বয়ান আছে সিরাত আল মুস্তা চ্যানেলের মধ্যে আছে হয়তো তো ওখানে পাওয়া যায় একদম নবীদের জন্ম থেকে নিয়ে আস্তে আস্তে কীভাবে এইভাবে একের পরে এক একের পরে এক গিয়েছে এইভাবে আলোচনাগুলা আছে সম্ভবত পাওয়া যাবে এখন আছে কিনা আমি জানি না থাকলে তো ভালো কথা না থাকলে নাই না থাকলে আবার কখনো করলে শুনে নেবেন জিহাদ আর কি এক কিনা খায়ের বলতেছিলাম যে সব জায়গায় হজের সাথে জেহাদ হজের সাথে জেহাদ রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বললেন দুই নাম্বার আল্লাহর কাছে প্রিয় আমল জিহাদ করা পরে প্রশ্ন করল হুজুর এরপর সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটা নবজি বললেন হজ মাবরুর হজ্জে মাবরুর কবুল হজ করা এই কবুল হজ হলো এর পরের সবচেয়ে শ্রেষ্ঠ এবাদন বোগারি শরীফের পনেরোশো একুশ পনেরোশো বিশ পনেরোশো একুশ পনেরোশো তিয়াত্তর এই সব হাদিসগুলা হজের ব্যাপারে জিহাদের ব্যাপারে তাহলে হজ এবং জিহাদ একসাথে আসাটা বুঝতে হবে আমাদের হজ আল্লাহর জন্য জিহাদ আল্লাহর জন্য বাকি পাশে আমরা ব্যাখ্যাটা করে দিব যে জেহাদ মানি এটা সন্ত্রাস না আমাদের অনেক হাজি সাহেবরা হজে যাওয়ার সময় এই বয়ান শুনলে অনেক অবুজ বলতে পারে এটা আবার কি করলেন যেহাদ হজের সাথে আপনি আবার এটা কোন বয়ান লাগাইলেন তন বুঝাই দিতে হবে যে ভাই আসলে আসলে বিষয়টা এমন আল্লাহ আমাদের আপনারা কি মোটামুটি বুঝছেন জেহাদ আর সন্ত্রাস কি এক না এটা সম্পূর্ণ আলাদা এটা শুধু এই জায়গায় মাথা নাড়াইলে হবে না লোকদেরকে ধরে ধরে বুঝাবেন এই সত্যি কথাটা মানুষকে বুঝাবেন মাদ্রাসা হুজুরা কিস দায়িত্ব নিছে আপনারাও নিতে হবে খালি চান যে হুজুরা সব বাড়ি খাক পিটা খাক আপনারা না খান এই জন্য আপনারাও বুঝাবেন সবাইকে আল্লাহ তৌফিক দান করেন সুল আকরম সাল্লা আলি সাল্লাম আমাদেরকে বলে দিলেন এই দুই এবাদত করতে গিয়ে আমরা যেন লোক দেখানো এবাদত না করি আল্লাহ আমাদের সকলকে লোক দেখানো এবাদত যেন আমরা না করি এই এবাদত থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন লোক দেখানো এবাদত বলতেছিলাম শিরিক ছোট শিরিক আর হলো গোপন শিরিক। এই গোপন শিরিক আর ছোট শিরিক কোনো আমলের সাথে লাগলে এই আমলের ব্যাপারে আল্লাহ বলে আমি এই আমল থেকে মুক্ত বলেন নাউজুবিল্লাহ। উইল্লাহ ইমনে মাজা কিতাবের হাদিস নাম্বার চার হাজার দুইশো দুই নাম্বার হাদিস অলআরুসুল্লাহি সাল্লাল্লাহ আল্লাহ হিসাল্লাম আল্লাহ নুবী বলেন আজ আল আল্লাহ বলেন আনা আল্লাহ শরকা আনিস শিরকি আমি যারা আমার সাথে শিরিক করে তাদের সাথে আমি আল্লাহ পুত পবিত্র তাদের থেকে আমি আল্লাহ পুত পবিত্র শিরিক্কারী সাথে আমি আল্লা নাই আল্লাহ বলেন ফামান আমিল আলী আমা আমার জন্য যদি কেউ আমল করে বলেন তো আমরা কোরবানি করি কার জন্য করি কার জন্য আল্লা বলে আমার জন্য যদি কেউ আমল করে আরশরাকা ফি হি এই আমলের মধ্যে যদি আমি ছাড়া অন্য কাউকে অংশীদার বানায় দেখেন কি বলে আল্লাহ আল্লা বলে আমার জন্য যদি আমল করে এই আমলের মধ্যে যদি অন্য কাউকে অংশীদার বানায় তাহলে বলেন আমি এই আমল থেকে মুক্ত এই আমলের ব্যাপারে আমি জানি না নাহু আলিলকা সে যে আমল করছে যার জন্য করছে তার জন্য হবে আমি আল্লাহ এই আমল কবুল করবো না বলেন না কোরবানি যদি আল্লাহর জন্য করেন তাহলে আল্লাহ কবুল করবে কোরবানি যদি গাইরুল্লাহর জন্য করেন আল্লাহ কবুল করবে না এবার শোনেন আপনি বললেন আমি আল্লাহর নামেও কোরবানি করলাম আবার সাথে ওনার নাম বললেন আল্লাহ বলে দিয়েছেন এই কোরবানি ওনার জন্যই হবে আমার জন্য হবে না আমি এই কোরবানির মধ্যে নাই তাহলে আমল হবে একমাত্র আল্লাহর জন্য এটার মধ্যে শিরিক করা যাবে না আর শিরিকের আরেকটা বিষয় হলো আপনি রিয়া করা আমি বড় গরু জবাই করতেছি মানুষ যেন দেখে আর বলে আহ দেখ কত বড় গরু তো আল্লাহ বলেন আমি এই জাতীয় আমল থেকে মুক্ত এই জাতীয় আমলের সাথে আমি নাই এবার আরেকটা হাদিস শোনেন কেয়ামতের ময়দানের ভিমিসি কাময় মুহূর্তে ইবনে মাজা হাদিসের কিতাবের নাম চার হাজার দুইশো তিন নম্বর হাদিস এই হাদিসের কিতাবের মধ্যে আসছে ফালা রসুল্লাহি সাল্লহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ইদা জামা আল্লাহুল আউয়ালিন ওয়াল আখিরিন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে পূর্বাপর সকলকে যখন একত্রিত করবে করার পর নাদা মুনাদিন একজন আহ্বানকারী ঘোষণা করবে কিয়ামতের ময়দানে ঘোষণা করে বলবে শোনো সামান আশরাকা ফি আমালিন আমিলাহু লিল্লাহ দেখেন কি কয় কোন ব্যক্তি এমন আমল করছে যে আমলটা আল্লাহর জন্য করছে তবে করার সময় আমলের মধ্যে শিরিক করছে রিয়া করছে ওই ব্যক্তি বলবে কিয়ামতের ময়দানে सुनो তোমরা ফাল্লাতুম সওয়াবাহু মিন ইনদি গায়রিল্লাহ যাদেরকে দেখানোর জন্য তুমি আমলটা করছো তাদের কাছে সব চাও তাদের কাছে সব তালাশ করো আল্লাহ তোমাদেরকে সওয়াব দিবে না তোমরা যাদেরকে দেখানোর জন্য এবাদত করছিনা তাদের কাছে সব তালাশ করো আল্লাহ তোমাদেরকে সওয়াব দিবে না তো বলবে ফাল্লাতুম সওয়াবাহু মিন ইনদি গায়রিল্লাহ সেজন্য আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সব তালাশ করে কেউ যদি কোরবানি আল্লাহ ছাড়া অন্য কারো জন্য করে এবার যদি আল্লাহ ছাড়া অন্য কারো জন্য করে তো কেয়ামতের ময়দানে এই ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিন তার ব্যাপারে আল্লাহর একজন ফেরস্তা বলবে যে আল্লাহর কাছ থেকে আজকে সব চেয়েও না অন্য কারো কাছে সব চাও তির মিজি শরীফেন দুই হাজার তিনশো তিরাশি নাম্বার হাদিসের বর্ণনা রিয়া আমল যে আল্লাহ কবুল করে না এই জায়গায় হেফজানার ছাত্র কারা কারা হ্যাঁ হাত তোলো তো মাশাল্লাহ হাত নামাও তোমরা হাফেজ হইতেছ এই নিয়তে হ্যাঁ ইনশাল্লাহ তারাবি পড়া টাকা টুকা পাইবা এই জাতীয় কোনো নিয়োগ নাই তো কারো হ্যাঁ এই জাতীয় কোনো নিয়ত করা যাবে না যে হাফেজমু হওয়ার পর ফতুয়া আমি দিচ্ছি না ফতুয়া কি এটা নুরিয়া মাদ্রাসার ফতুয়া বিভাগ দিবে হ্যাঁ লালবাগ মাদ্রাসার ফতুয়া বিভাগ দিবে ডাইরেক্ট সরাসরি তারাবি পড়া টাকা নেওয়া যায় না না যায় ফতুয়া বিভাগ দিবে ফতুয়া বাকি আমি বলছি এই জাতীয় নিয়ত যেন না হয় যে আমি বড় হইলে তারাবি আমি পড়াবো হাফেজ হয়েছি একজন মার্শাল্লাহ ভালো হাফেজ তো আমি এরকম টাকা নিয়ে যদি তারাবি আমি পড়াইতে হয় তো কম টাকা নেওয়া দরকার কি সিলেট চট্টগ্রাম চলে যাইবা দেড় লাখ দুই লাখ দিয়ে দেয় আমি মনে করি আর কি নিলে কম কেন বিশ তিরিশ নিয়ে লাভ নিলে বেশি আচ্ছা যাই হোক আমি যেটা বুঝাইতে চাইছি বাপমা যারা আছেন এই নিয়ত যেন না থাকে ছেলেটা হাফেজ বানাইলাম যে তারাই বরাবে কিছু আসবে এই নিয়ত বাপমারও যেন না থাকে হাফেজ যারা হইতেসো তোমাদেরও যেন এই নিয়ত না থাকে অন্তত রমজান মাস আসলেও তো পকেটটা ভারী হবে এই নিয়ত যেন না থাকে কেন থাকবে না এই নিয়ত থাকলে সমস্যা আছে এক দুই হাফেজ যারা হইতেছে এই নিয়ত যেন না থাকে আমি ইন্টারন্যাশনাল হাফেজ হব এটা ভালো কথা ইন্টারন্যাশনাল হাফেজ হওয়া ভালো কথা হওয়ার পর আমাকে জনগণ চিনবে জানবে আর বলবে আহ অমোকে অত বড় হাফেজ এই নিয়োগ সমস্যা আন্তর্জাতিক হাফেজ ভালো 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 এটা এটা হওয়া দরকার হলে খারাপ না যদি কেউ পর্যায়ে যায় ভালো প্রতিযোগিতা হয় আমাদের দেশে মাসাল্লাহ ছেলেরা প্রতিযোগিতা করতে ভালো কিন্তু এই নিয়োগ যেন না হয় আহ আমি বড় হাফেজ হবো আমাকে সবাই দেখবে বাহবা বা দিবে এটা যেন না হয় তির শরীফের দুই হাজার তিনশো তেইশশো তিরাশি নাম্বার হানিস মনে রাখবার অল আরহি সল্লহ আলী হিউসাল্লাম আল্লাহ নবী বলেন তাওক মিন হুকবেল হাজানবামিন হুক বিল হুজুন। নবীজি বলেন তোমরা হুকবুল হাজান থেকে বিরত হও তোমরা হুকবুল হাজান থেকে আল্লাহর কাছে পানা চাও হাফির সাহেবরা বলতো জুড়ে কি হুকবুল হাজান বল হুকবুল সবাই বল হুকবুল হাজান এবার সবাই বলেন হুকবুল হাজান হ্যাঁ মাদ্রাসার হুজুররা ছাত্রদেরকে ডেলি না পড়াইবেন এই তোমরা হুকবুল হাজান থেকে বানা চাও তো সাহাবারা বললেন আর সুল আল্লাহ ওয়ামা হুব্বুল হাজান বাবামা হব্বুল হজুল হুবুল হাজান কি হুজুর আপনার কাছে জানতে চাই আল্লাহ নবী বলেন ওয়া দিনখি জাহান্নাম হুকবুল হাজান হল জাহান্নামের একটা এলাকার নাম জাহান্নামের একটা এলাকার নাম তাতা আকবাজুবিন জাহাদ নামুকুল্লাহার জাহাদ নাম এই এলাকা থেকে আল্লাহর কাছে দৈনিক এক সবার পানা চায় কার এলাকা ধন্য বলেন কার এলাকা জাহান্নাম জাহান্নামের নিজের এলাকা থেকে আল্লাহর কাছে আল্লাহ তোমার কাছে পানাহ চাই পানাহ চাই দৈনিক কয়বার কয় ওর ঘর ওই থেকে আল্লাহর কাছে পানাহ চাই দৈনিক একসময় নিজের ঘর থেকে জাহান নাম তারই একটা ঘর হুকবুল হাজান বা হুকবুল হুজুন ইবনে মাজায় হুকবুল হুজুন তীর মিজিতে হুকবুল হাজান এই হুকবুল হাজান থেকে জাহান নাম আল্লাহর কাছে দৈনিক কয় সবার ক্ষমা চায় বানা চায় আচ্ছা ওর ঘর থেকেও বানা চায় সাহাবারা ভয় পায় গিয়া বলে ইয়ার সুল আল্লাহ খুলু হু এখানে কারা প্রবেশ করবে নবীজি জবাব দিলেন আল কর কারি সাহেবরা কোরআন পর নেওয়ালারা হ্যাঁ কোরআন পর্ণ যারা তাদের কর্ম মানুষকে দেখায় কর্ম দেখানো নিয়ত থাকা যাবে না হ্যাঁ কর্ম দেখানোর নিয়ত থাকা যাবে না আমরা যারা আলোচনা করি বক্তা হ্যাঁ এই যে আমি আমি নিজেও খবর আছি ভয়ঙ্কর খবর আস কি খবর আছে তিরমিজি শরীফের তেইশশো বিরাশি নাম্বার হাদিস দুই হাজার তিনশো বিরাশি নাম্বার হাদিসে কি কয় দেখেন তাহলে এটা হলো আমরা আলেম যারা আছি এই যে এই হাদিসটা বললাম সবার জন্য ভাই কর্রদার উদ্দেশ্য যদিও হাফেজ কিন্তু এই জায়গায় এই কর্রদার উদ্দেশ্য হাফেজ আলেম যারা সব একদম সবাই কাউকে দেখানোর জন্য হবে না একমাত্র আল্লাহকে খুশি করার জন্য তাহলে আমি শুধু হাফেজদের থেকে শুনতে চাই আমরা হাফেজ হব কাকে খুশি করার জন্য আল্লাহকে বাস হ্যাঁ আল্লাহকে খুশি করার জন্য কিছু করলে দুনিয়ার যে প্রয়োজন আছে প্রয়োজন আল্লাহ পুরা করে নেবেন ইনশাআল্লাহ দুনিয়ার প্রয়োজন আল্লাহ পুরা করে নেবেন আল্লাহ পুরা করে দিবে এবার ওলামায় কারাম আমরা যারা আছি ওলামা কোলাবা দাতা সবাই একটা হাদিস শুনি তিনি মিজি শরীফের তেশ বিরাশি নাম্বার হাদিস এ হাদিসের বর্ণনাকারীর নাম সুফাই আল আসবাহি উনি মদিনা আস মদিনা আসার পর দেখে ফাইজা হুয়াবি রজলিন ফজ ইস্তামা আলহিন নাস এক ব্যক্তিকে ঘিরা রাখছে অনেক মানুষ উনি বললেন মানহা যায় কে জনগণ কয় আবু হরায়রা চিনা উনি নবীর সাহাবা আবু হরায়রা উনি কি করলেন ফাদনৌ তুমি নিঃফা আত্মাই নে আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম একটু মন দিয়ে হাদিসটা শোনেন আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম তো আবু হুরায় রলাদি পাশে বসার পর দেখি ওয়াহুয়া ইহাদিসু নাজ তিনি মানুষকে হাদিস শোনায় আলাম্মা সাকাদা ওয়াখলা তিনি যখন হাদিস পরা থেকে অবসর হলেন এবং নির্জনতা অবলম্বন করলেন ফুলতুলাহু আমি তাকে বললাম লামা হাদদাসতানি হাদিস আন হাদদাস আনিহি রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এমন একটা হাদিস আমাকে শোনান যে হাদীসটা আল্লাহ নবীর কাছ থেকে আপনি সামির তাহু যে হাদিসটা আপনি আল্লাহ নবীর কাছ থেকে নিচ কানে শুনছেন আকলতাহু আমি আলিমতাহু তাহু ওয়া আকল যে হাদিসটা আপনি বুঝেছেন এবং জেনেছেন এমন একটা হাদিস আপনি শোনান আবু হুরায়রা জবাব দিলেন লা ফাআলু আমি তোমাকে শোনাব লা ওয়াহদিসান নাক হাদিসান হাদাসানিহি রাসূলুল্লাহ আমি তোমাকে এমন একটা হাদিস শোনাব যে হাদিসটা আল্লাহর নবী আমাকে শোনাইছেন এই হাদিসটা আমি তোমাকে শোনাব ফারনাশাগ আবু হুরায়রা নাশকাতান আবু হুরায়রা সাথে সাথে बेहোশ হয়ে গেছে কি হয়ে গেছে হাদিস কিন্তু কয় নাই बेहোশ হয়ে গেছে আবু হুরায়রা হাশফিরে আসছে আসার পর আবু হুরায়রা আবার বললেন লাহু হাদিসান্নাকা হাদিসান হাদাসা নিহি রাসূলুল্লাহ ফীহা যাল বাইতি মানা মা মানা আহাদুন গাইরি ওয়া গাইরু আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিস আল্লাহ নবী আমার এই ঘরের মধ্যে শোনাইছে আমি আর আল্লাহ নবী সারা ঘরের মধ্যে কেউ ছিল না সুম্মা নাশাগা আবু হুরায়রা নাসরাতুল উখরা আবু হুরায়রা আবার বিউশায়েস ভাই ভাই হাদিস কয় না আবু হুরায়রা বলেন লা হাদিসানকা হাদিসা আমি তোমাকে এমন একটা হাদিস শুনাব হাদাসা নিহি রাসূলুল্লাহ ফিহা যাল বাইত মা মা'ানা احدুন গয়রি ওয়া আমি আর নবী ছাড়া ঘরে কেউ ছিলাম না এই কথা বলার পর আবু হুরায়রা আবার बेहোশ হয়ে গেছে কি এমন হাদিস যে হাদিস বলতে পারে না আবু আবার বলে আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো নবীজি এই ঘরে এই জায়গায় বসে হাদিসটা আমাকে শোনাইছে আমি আর আল্লাহ নবী ছাড়া কেউ শুনে নাই হাদিসটা আমি শুনছি বুঝছি আবার ভালোভাবে অনুধাবন করছি আবার আবু হুরায়রা বেহুশ হয়ে গেছে চারবার আবার হุস ফিরে আসার বর ফালমা মারর খর ওয়ালা মালা খরর আলা আবু হরা মাটির মধ্যে পড়ে যাওয়ার উপগ্রহ আস্লা তুহু আমি আবু হরায়রা শরীরটা আমার শরীরের সাথে লাগাইলাম দীর্ঘ সময় পর্যন্ত আমি তাকে এইভাবে আটকায় রাখলাম অসমিরে আসার পর আবু হরা এরা বললেন ইন্নম্ল হাইদা কানাইয়া উমুল হতিয়ামা ইয়ানোতের ময়দানে আল্লাহ বান্নাদের সামনে আসবেন লিয়াফজিয়াবাই না হুম বান্দাদের মাঝে বিচার করবে আউয়ালুমাইয়াদ ও বিহী রজুলুন সর্বপ্রথম আল্লাহ এমন বান্দাকে ডাকবে যে বান্দা এলেম শিখছে এরপর ডাকবে রজুলুন খুতিলা সাবির ইল্লাহ যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে এমন বান্দাকে ডাকবে এরপর ডাকবে রজুলুন কাসিরুল মাল সম্পদশালীকে আল্লাহ ডাকবে প্রথমে আলেমকে আল্লাহ বলবে আলম ও আল্লিম কে আলামা আলম ও আল্লিম কা মা আঞ্জাল তো আল্লাহ রসুলি আমি কি তোমাকে এমন বিদ্যা শিক্ষা দেই নাই যে বিদ্যা আমি আমার নবীর উপর নাজিল করেছিলাম ফামা আলিম তাফি ফামা আমিলতা ফিমা উল্লিমতা তোমাকে যে বিদ্যা শিখানো হয়েছে কি আমল তুমি করেছো বলো আলেম জবাব দিবে আকুমবিহি আনা আনা আমি সকাল সন্ধ্যা আমল করছি মানুষকে শিখাইছি আল্লাহ আল্লাহ বলবে কাজাপ্তা তুমি মিথ্যা বলছো মালা ইকাতু কাজাপ্তা ফেরেস্তারা ফেরেশতারাও সাথে সাথে বলবে তুমি মিথ্যা বলছো আলেমকে আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো ফেরেস্তারা বলবে তুমি মিথ্যা বলছো এরপর আল্লাহ শহীদকে ডাক দিয়ে বলবে তুমি কেন শহীদ হয়েছে বলো শহীদ বলবে আল্লাহ আপনারই খুশি করার জন্য শহীদ হয়েছে আল্লাহ বলবে এই কারণে না আলেমকে আল্লাহ বলবে প্রথমে এরপরে শহীদ প্রথমে আলেমকেও বলবে আর তাই ইউ কল আপনা কাকি উন তুমি যে স জনগণ জন তোমাকে বড় আলেম বলে মুফতি বলে মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মহাদ্দি সব বলছে যাও তুমি লড়াই মানুষ তোমাকে বাহাদুর বলবে এই কারণে দুনিয়াতে বাহাদুর বলছে যাও জাহান নামে যাও দাতাকে বলবে তুমি যেন বড় দাতা এটা বলার জন্য তুমি দুনিয়াতে দান করছো জাহান নামে যাও হাদিসে নবীজি বলছেন উলাইকা সালাসা তুসা আর বিহুন নার মান তুসা আর বিহুন নার এই তিনজনকে দিয়ে জাহান্নাম জ্বালাবে আল্লাহ সর্বপ্রথম এই তিনজনের মাধ্যমে জাহান্নাম জ্বালাবে মানুষকে দেখানোর জন্য যেন আমাদের আমল না হয় আমাদের হজ আমাদের কোরবানি আমাদের জীবন আমাদের মরণ সব কাকে খুশি করার জন্য বলেন আল্লাহকে খুশি করার জন্য মানুষকে দেখানোর জন্য যদি হয় একদম শেষ যাহার নামে আমি আবুহরার রদি আল্লাহ তালান কেন বেহুশই হয়েছে হাদিস বলতে এবার বুঝছেন আপনারা প্রথমে আলেমের কথা তুই তো নিজে বড় আলেম ছিলেন একজন টেনশনে হাদিস বলতে পারতেছেন না হাদিস বলতে পারতেছে না যে আলেমটি দিয়ে শুরু করবে আমি তো একজন আলেম আবু হরায় আল্লাহ একবার দুইবার চারবার বিহুসে টেনশন বেরেসান আপনাদের সাধারণদের উদ্দেশ্যে আজকে বয়ান করতে আসছে শেষের দিকে কি এক হাদিস মাথায় আস এই হাদিস যখন মাথায় আস তখন আর আপনাদেরকে বয়ান করতে মন চায় না তখন মন চায় শুধু নিজেরে আমরা হুজুর যারা আমরাদেরকে বয়ান করি আমরা সাধারণ পাবলিক আপনাদেরকে কি বয়ান করব বুঝাইতে চাইলাম কোরবানি তো সবাই করি ভাই কাউরে দেখানোর জন্য কোনো আমল করেন না নামাজও কাউরে দেখানোর জন্য বলবেন না হজ কাউকে দেখানোর জন্য না তাহলে আজকে থেকে আমি আপনি আমরা সবাই সিদ্ধান্ত কি আলেম আর কি আপনার আমরা সবার সিদ্ধান্ত আমাদের ছোট বড় সব আমল কার জন্য হবে আল্লাহর জন্য আমরা সব আমল আল্লাহর জন্য কি করব তো ইনশাল্লাহ তাহলে হজ কার জন্য কোরবানি কার জন্য এডে আল্লাহ ইদনা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন নিশ্চয় আমার নামাজ অনুসূকি আমার কুরবানি ও মাহায়া আমার জীবন ও মামাতি আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন বিশ্ব জগতের রব আল্লাহ তাআলা আমাদের জীবন আমাদের মরণ আমাদের হাস আমাদের কুরবানি আমার সব ইবাদত বলেন বড় কথা আমার আপনারা জীবনটাই কার আল্লাহ তাহলে যেই জীবন আল্লাহর জন্য এই জীবনে কিভাবে আমরা কাউকে দেখানোর জন্য আবাদত করব। যেহেতু জীবনটাই আল্লাহ তো আবাদত হবে কার সহজ ভাই মনে থাকবে তো ইনশাল্লাহ কোরবানি আল্লাহর জীবন আল্লাহর মরণ আল্লাহর ইনশাল্লাহ তো এই মাদ্রাসাটার প্রতি ইনশাল্লাহ আপনারা খেয়াল রাখবেন এলাকাবাসী যারা আছেন ও লামায় কেরামও আপনারা নেক দৃষ্টি রাখবেন আর সাধারণ যারা আছেন সবাই নেক দৃষ্টি রাখবেন ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে মোতায়ম সাহেব মাসাল্লাহ উনি খুব মহব্বত করে উনি আমার চেয়ে বয়সে বড় কিন্তু উনি আমারে ভাবে কি জানেন আমি ওনার কথায় বুঝছি আমাদের মোতায়ম সাহেবের কাছে উনি যা ব্যক্ত করছে উনি বুঝে অনেক কিছু আমারে হুজুর আমি আসলে ওইরকম কিছু না সত্যি এরকম কিছু না আপনি যা ভাবেন আমাদের মোতায়িম সাহেবের কাছে উনি আমার এমনভাবে উপস্থাপন করছে আসলে এরকম আমি কিছু না এই জন্য মাসাল্লাহ বড় হৃদয়ের মানুষ এই জন্য মানুষের বড় মনে করে দেখে মুস্তাকুর নবী সাহেবের সাথে সম্পর্ক রাখে তো এই জন্য মনটা বড় সাথে সম্পর্ক রাখে আল্লাহ মুস্তাক মিশা আমাদের কুমিল্লার গর্ব বাংলাদেশের গর্ব পুরো দুনিয়ার গর্ব হ্যাঁ আমাদের পুরা দুনিয়ার গর্ব হুজুরের এখানে পারলে যাবেন কুমিল্লা যদি পারেন যাবেন আহ দেখবেন মুরগির বাচ্চার মতো মানুষ কেমনি ছটফট করে গেলে দেখবেন পারলে যায় হুজুরের হুজুর কাফেলা যায়নি আপনার কখনো হুজুরের সাথে প্রত্যেক মাসে শেষ শনিবার এলাকাবাসী যারা আছেন যদি পারেন কখন হুজুরের সাথে যায়েন কুমিল্লা সুদন্নপুর আল্লাহ মোস্তাকন্দ সাহেব হুজুরের কাছে যায়ন বয়ান শুনেন একদিন যায় একটু খালি দেখান নিওতে যায় শোনানিয়ত দেখবেন কত বড় বড় মানুষরা গাড়ি নিয়া কত পরিমাণ কি পরিমাণ গাড়ি নিয়া প্রাইভেট কার নিয়া পাজারো নেয়া মানুষ হই যায় বসে রইছে এইভাবে হুজুরের সামনে একদম বড় বড় ব্যক্তিরা কোটি কোটি প্রতিরা সামনে বইসা বইসা বয়ান শুনবে নিজেদেরকে একদম হুজুর বিলাই দিছে হ্যাঁ হুজুর কাফেলা নিয়ে যায় মনে হয় কাফেলা যায় না কাফেলা নিয়ে যখন যায় এলাকাবাসী যারা আছেন যোগাযোগ করলেন হুজুর আমরাও যাব কিভাবে যাইতে হয় বাস ভাড়া করা লাগে কি লাগে আমরাও যাব ইনশাল্লাহ যায় প্রত্যেক মাসের শেষ শনিবার তো ইনশাল্লাহ আমিও দাওয়াত দিয়ে দিলাম আমিও ইনশাল্লাহ সুযোগ করব হুজুরের কাছে যাওয়ার খুব শখ আমি চানদিনা বাড়ি এর পরে এখনো যাইতে পারতেছি না যাবো ইনশাল্লাহ আরেকজন আছে আমাদের কুমিল্লার আনিসুর রহমান আশাফি সাহেব হ্যাঁ উনিও হুজুরের সাথে খুব সম্পর্ক আহ মুস্তাকু সাহেবের সাথে খুব সম্পর্ক এই হুজুরের বয়ান আমি মাঝে মাঝে শুনি আনিফসুর রহমান সাহেবের হ্যাঁ কথা কয় সব গিয়ে একদম যায় লাগে সব কথা যায় লাগে একটা বয়ান করছে কতবার যে এই বয়ানটা আমি শুনছি জানেন না ওই যে ওই এই যে একটা বয়ান আছে দেখবেন যে তুমি আজকে কার জন্য কি করলা বড় বড় বিল্ডিং করলা পাইলিং করলা তুমি মরে যাইবা সব শেষ এটা জানেন না এত হিট করছে এই বয়ান দিলে হিট করে কি কইল উনি উনি বলতাছে যে আমার বাবা নাই দাদা নাই দাদি নাই কেউ নাই কিচ্ছু নাই মেয়া আমিও থাকবো না ওনাদের ভয় নাই মাঝে মাঝে চিন্তা করি আল্লাহ মুস্তাক সাহেব আমাদের আনিসুর মালানা আনিফসুর রহমান আশাফি সাহেব আমারে খুব মহব্বত করে ওনারা খুব মহব্বত করে কিন্তু আসলে আমি অকৃতজ্ঞ বান্দা এখনো দেখা করতে পারতেছি না যাবো ইনশাল্লাহ হুজু আনিসুর রহমান আশাফি সাহেব দেখবেন কোনো সুর সার কিচ্ছু নাই কথা গিয়া সুর লাগে দিলে একদম হিট করে কি আজিব এক ইয়া আমলি মানুষ তো আমলি মানুষ তো যা কয় তাই ভালো লাগে আমলি মানুষ দেখবেন যা কইব এটাই ভাল্লাগে আপনারা যদি একটা ধাবর দেয় আমলি মানুষ যে হুজুর মারেন আমারে মারেন তাও ভাল্লাগে উঠে যাই হোক আমলি মানুষদের কাছে বেশি বেশি যাবেন যারা আমল করে তাদের কাছে খুব বেশি যাবেন আল্লাহ আমাদের সকলকে জীবনটা যেন আল্লাহ হোয়ালাদের সাথে থেকে তাদের থেকে যেন আমরা দিন শিখতে পারি ইসলাম শিখতে পারি কোরআন সুন্না মোতাবেক যেন জীবনটা পরিচালনা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন